মাছের বিরিয়ানি যে মাংসের বিরিয়ানির মতো মজা হয়, এই রেসিপিতে রান্না না করলে আপনারা বুঝতেই পারবেন না। এই যে দেখেন, আজকে কিন্তু আমি মাছের বিরিয়ানি রেসিপি নিয়ে এসেছি, ভীষণ মজার হয়েছিল। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি আজকে রেসিপিটা করেছিলাম মূলত সিলভার কাপ মাছ দিয়ে। যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, যে কোনো বড় মাছ অথবা চিংড়ি মাছ দিয়ে, যার যেটা হাতের কাছে আছে সেটা দিয়ে করবেন। আমি প্রথমে একটা মিক্সচার রেডি করে নিব। এখানে টক দই নিয়েছি 1 টেবিল চামচের মতো, আদা রসুনের পেস্ট নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। এরপরে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তারপরে দিয়ে দিব এখানে আমি কিছুটা পরিমাণে টমেটো সস। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে হচ্ছে, এটা হচ্ছে জয়ফল জয়ত্রী গুঁড়া, এখান থেকে হাফ চা চামচের মতো দিয়েছি, খুব বেশি দেওয়া যায় না। তারপরে লবণ দিয়েছি স্বাদ মতো, মাছের পরিমাণ করে। মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি। এখন এগুলো সব ব্লেন্ড করে নিব আমি একটু পানি দিয়ে। তারপর হচ্ছে আমি চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন সিলভার কাপ মাছ। এটাতে আমি একটু লবণ আর একটু লেবু রস দিয়ে একটু ভালো করে মেখে তারপর প্রথমে একটু হালকা ফ্রাই করে নিব। কারণ হচ্ছে মাছ অনেক সময় আসলে ভেঙে যায়, যার জন্য আমি একটু হালকা ফ্রাই করে নিব। আপনারা চাইলে সরাসরিও রান্না করতে পারেন। একটু হাতে কচলে নিলে, লেবু রসটা দিলে খুব ভালো মেরিনেট হয়, গন্ধও থাকবে না, তারপর খুব সহজে কিন্তু ফ্রাই হয়ে যায়। এই যে আমি হালকা ফ্রাই করে নিব তেলের মধ্যে। আমি তেলটা আগে থেকে গরমে বসিয়ে রেখেছিলাম। খুব সাবধানে আসলে কাজটা করতে হবে, কারণ তেল ছিটে আসে অনেক সময়। মাছ তো সবাই ভাজতে পারেন, ঠিক সেভাবে করে হালকা করে ভেজে নেবেন আর কি। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু হালকা ব্রাউন করে ভাজলেই হয়ে যাবে। মাছ ভেজে তুলে রেখেছি। এখন সেই একই তেলে আমি কিছু গোটা মশলা দিয়েছি, লং এলাচি, দারচিনি, তেজপাতা। এরপরে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিব প্রথমে। হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব আগের থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা। খুব ভালো করে একটু কষিয়ে নিব। আপনারা চাইলে এখানে দুইটা আলুও দিতে পারেন, ছোট ছোট করে পিস করে। আমি কিন্তু আলু দিই নাই। দেখেন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও উপরে ভেসে উঠেছে। এখন আমি এক চা চামচের মতো এখানে গরম মশলা দিয়েছি, মানে বিরিয়ানির মশলা যেটা আর কি, মাছের বিরিয়ানির মশলা, অথবা আপনাদের কাছে যে গরম মশলাটা হাতের কাছে থাকবে সেটা দিলেও হবে। তারপর হচ্ছে মাছগুলা দিয়ে ভালো করে উল্টে পাল্টে একটু কষিয়ে নিব প্রথমে।
আমি যে বাটিটাতে মশলা নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে ভালো করে পানি দিয়ে দিব একটু একটু কষিয়ে নেওয়ার জন্য। বেশি নাড়াচাড়া করতে গেলে আবার মাছটা ভেঙে যাবে। এই যে পানিটা দিয়ে মোটামুটি কিছু সময় একটু কষিয়ে নিব প্রথমে। নেড়ে চেড়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে এটা একটু ভালো করে কষিয়ে নিব প্রথমে। তারপরে এখানে আমি আবার দুধ দিয়ে দিব রান্নার জন্য। এটা কষানো হয়ে গেলে আর কি, কিছু সময় যখন কষানো হয়ে ঝোলটা একটু পানিটা টেনে আসবে তখন আমি এখানে 1 কাপ ঘন তরল দুধ দিয়ে দিব। এই যে দেখেন কষানো হয়ে গেছে, পানিটাও কমে গেছে। এখন একটু 1 কাপ পরিমাণ আমি একদম ঘন তরল দুধ দিয়ে দিয়েছি। আপনারা পাউডার মিল্কও দিতে পারবেন গরম পানির সাথে মিক্স করে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে রান্না হয়ে গেছে। এখন আমি মাছটা প্রথমে তুলে ফেলবো এখান থেকে। খুব সাবধানে তুলতে হবে, কারণ মাছ হয়তো ভেঙে যেতে পারে খুব বেশি নাড়াচাড়া করলে। এই এভাবে করে আমি সবগুলা মাছ একটা ট্রেতে তুলে নিচ্ছি, একটা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি প্রথমে, কারণ মাছটা রান্না হয়ে গেছে। এই ঝোলটা এটা হচ্ছে আমি পোলাওয়ের মধ্যে দিয়ে দিব। এখন চলে যাব পোলাও রান্না করতে। এই যে পোলাওয়ের জন্য আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিব ঘি, 2 টেবিল চামচ ঘি দিয়েছি। তারপর হচ্ছে এখানে শুকনা যে মশলা, গোটা মশলা, সেগুলো দিয়ে দিব। তেজপাতা, লং, এলাচি, দারচিনি দুই এক টুকরা করে দিয়ে দিলেই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি পোলাওয়ের চালটা। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি দিতে পারেন। পোলাওয়ের চালটা দিয়ে ভালো করে একটু আমি এটা ভেজে নেব। যত ভালো করে ভাজা হবে তত পোলাওটা কিন্তু চরচড়া হবে। সবসময় পোলাওয়ের চাল, পোলাও রান্না করার সময়, বিরিয়ানি রান্না করার সময় আপনারা ভালো করে প্রথমে তেলের সাথে চালটাকে ভুনে নেবেন। যত ভালো করে ভুনে নেবেন তত দেখবেন আপনাদের পোলাও বিরিয়ানিগুলো ঝরঝরা হবে। আরও একটু ভালো ঝরঝরা হওয়ার জন্য আমি এখানে লেবু চিপে দিচ্ছি। আপনারা ওইভাবে লেবু দিয়ে দিবেন চিপে, তাহলে দেখবেন আপনাদের পোলাও কিংবা বিরিয়ানি খুব সুন্দর হবে, ঝরঝরা হবে, কালারটা সুন্দর আসবে। লেবু দিলে একটা উপকার হচ্ছে সাদা ভাত আরও ধবধবে সাদা হবে। আর পোলাও বিরিয়ানি যেটাই করেন না কেন এটা কিন্তু ঝরঝরা হবে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিব একদম সিদ্ধ করা পানি। তার আগে দিয়ে দিচ্ছি আমি মাছের যে মশলাটা আছে সেটা, যেটা মাছ রান্না করেছিলাম রেখেছিলাম, সে মশলাটা সব দিয়ে দিচ্ছি আমি এখানে।
মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে নিব। আমার মোবাইলটা আসলে গরম হয়ে গেলেই ক্যামেরাটা অফ, যে ফ্ল্যাশ লাইট যেটা, সেটা কিন্তু অফ হয়ে যায়, যার জন্য একটু অন্ধকার দেখাচ্ছিল। খুব ভালো করে মাছের ঝোল দিয়ে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব একদম সিদ্ধ করা পানি। আর পানিটা আপনারা ভাতের চাল যতটুকু দিবেন সেই চালের ডাবল পরিমাণ করে পানিটা দিয়ে দিবেন, পরিমাণ মতো করে আর কি। সব সময় চালের ডাবল করে পানি দিতে হয়। নেড়ে ছেড়ে এখন এই যে সিদ্ধ পানি দিয়ে দিচ্ছি আমি। আমরা যেহেতু রান্না করতে করতে একটা আইডিয়া হয়ে গিয়েছে, আমরা অতটা মেপে ঝুপে আসলে দিই না, একটা আন্দাজ করে দিয়ে দিই, তাহলেই দেখা যায় যে খুব সুন্দর করে রান্না হয়ে যায়। যারা নতুন আপনারা মেপে ঝুপে দিবেন। চিনি দিয়েছি প্রায় হাফ টেবিল চামচ। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, কারণ ভাতের চালের জন্য লবণ লাগবে। আমরা আগে দিয়েছিলাম মাছের জন্য লবণ, এখন কিন্তু ভাতের জন্য এক্সট্রা করে সব সময় লবণ দিয়ে দেবেন। লবণটা দিয়ে ভালো করে, সব সময় একটু পরিমাণে বেশি দিতে হয় পোলাও বিরিয়ানিতে লবণ, কারণ এটা রান্নার পরে লবণটা কমে যায়। এই যে রান্না কিন্তু অলরেডি কথা বলতে বলতে হয়েই গিয়েছে। এখন আমি জাস্ট মাছগুলো উপরে বসিয়ে দিব সুন্দর করে। আর মাছগুলো উপরে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা ছিটে দিব আর কি, জাস্ট একটা ফ্লেভারের জন্য। মাছটা দেওয়ার পর একটু 5-10 মিনিট একটু দমে রেখে লো লো হিটে দমে রেখে দিলেই কিন্তু আপনাদের রান্নাটা হয়ে যাবে। দেখেন আমার পোলাওটা কিন্তু খুবই জোরজোড়া হয়েছে, আপনারা দেখেছিলেন, আমি প্রথমেই দেখিয়েছিলাম। আর দেখেই বোঝা যাচ্ছে যে পোলাওটা কতটা পারফেক্ট হয়েছে। খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়, তবে বেশি মজা হয় ইলিশ মাছ কিংবা চিংড়ি মাছের যে বিরিয়ানি, সেটা খেতে কিন্তু আরও বেশি মজার হয়। তবে আমার এই বিরিয়ানিটা অনেক বেশি মজার হয়েছিল। এই রেসিপিতে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখনই আমার নতুন কোনো রেসিপি কিংবা ভিডিও দিব সরাসরি সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে আমি সব কিছু দিয়ে একটু দমে রাখবো 10 মিনিট, তারপর হচ্ছে নামিয়ে নিব। এই যে হয়ে গিয়েছে আমার বিরিয়ানি।